তো ভাই লোক, আজকে আমরা Minecraft গেমের ভিতরে বানাতে চলেছি একটা স্কুল, যেটা তোমরা আমাদের আগের ভিডিওতে দেখতে পারবে, মানে আমাদের একটু আগেই তোমরা দেখতে পারবে। তো প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিলাম স্ট্রাকচারটা কেমন হতে চলেছে। আর আমি যখন মাইনক্রাফটটা খেলছি তখন ফোনটা এত বেশি ল্যাগ করছে, মাইনক্রাফটে একটা নতুন আপডেট এসেছিলো তারপরের থেকে তারপরের থেকে গেমটা খেলাই যাচ্ছে না, লিটারেলি এতটা ল্যাগ করছে। তো কী করবো ভাই লোক, কষ্ট মষ্ট করে খেলতে হচ্ছে আর তোমাদের জন্য ভিডিও বানাতে হচ্ছে, এটার জন্য একটু লাইক করে দিও। আর আমি প্রথম যে নিচের স্ট্রাকচারটা সেটা একদম সুন্দরভাবে পাথর দিয়ে ঘিরি। আর আমি মূলত এটা পাথর আর আমাদের উড, মানে সাদা কালারের যে উড হয় না, সাদা কালারের আমাদের কাঠ, আমরা সাদা কাঠ দিয়ে তৈরি করছি, কারণ এটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো প্রথমে আমাদের ফ্লোরের কাজটা, মেঝের কাজটাও শেষ। এখন আমরা করব আমাদের দেয়ালের কাজগুলো। দেয়ালের দেয়ালের কাজগুলো করতে গেলেও আমাদের দুটো করে ব্লক ফাঁকা রাখতে হবে, কারণ ওগুলো হবে আমাদের বড় বড় জানলা। স্কুলে যেমন জানলা থাকে ঠিক তেমনই এটাও একটু জানলা হবে, কিন্তু এটা একটু মডার্ন টাইপের হবে, যেটা দেখতেও অনেক সুন্দর লাগছে। আর কথায় কথায় আমাদের কাজটাও অলমোস্ট সম্পূর্ণ হয়ে গিয়েছে, আর বেশি কাজ নেই। এই সাইডটা হয়ে গিয়েছে, এইবার শুধু এই ধারটুকু করতে পারলেই আমাদের প্রথম স্থান, মানে প্রথম যে কি বলবো এটাকে আমি, চলো যাই একটা বলি। তো প্রথমে আমাদের প্রথম তলার কাজটা সম্পূর্ণ হয়ে হয়ে যাচ্ছে, আর এখনও দ্বিতীয় তলাটা আমরা শুরু করিনি করিনি কিন্তু এইবার শুরু করবো। আর আমার ভয়েসটা যদি তোমাদের একটু খারাপ লাগে, আমার ভাই শরীর খারাপ, তার জন্য এমন ভয়েস আসছে, কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো তার জন্য একটা লাইক করে দিও। তো যেমনটা বলছিলাম, এখন আমরা সেকেন্ড ফ্লোরের কাজটা করব। আর এখন মূলত আমি এখানে পাথরগুলো দিয়ে একদম পুরো এই ধারটাকে কভার করতে চলেছি। এখন যত সুন্দরভাবে আমি কভার করব, আমাদের ঘরটাও কিন্তু ততটাই সুন্দর দেখাবে। আর যত সুন্দর আমি করতে পারবো, আমি চেষ্টা করছি একদম প্রপার সুন্দর করার, আর একদম পুরো সুন্দরভাবে তোমাদেরকে ভিডিও দেওয়ার। আর আমার শরীরটা খারাপ আছে, তার জন্য আমি ঠিক মতন ভয়েস ওভার দিতে পারছি না। আমি জানি না যে তোমাদের কেমন লাগছে ভয়েস ওভারটা, তোমরা কমেন্টে জানাতে পারো। আমার শরীরটা খারাপ ভাই তার জন্য। আর এখানে মূলত এখন আমাদের যে দৌড় হবে সেটার ব্যবস্থা আমাদের করতে হবে, কিন্তু এখানে একটু সমস্যা হয়ে গিয়েছে, আমি এটা একটু বেশি এগিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি আবার সঠিক করি, সঠিক এখনও হয়নি ভাইলোক। আর এই পার্টটাও রেকর্ড করা হয়নি, কারণ শরীর খারাপ ছিল, তারপরে মাইনক্রাফটটা ল্যাগ করছিল, তার জন্য এই পার্টটুকু রেকর্ড করা হয়নি। এখন চলো যাই হোক, এখন আমরা দরজা দুটো এখানে লাগাবো, সুন্দরভাবে দরজা দুটো লাগাবো। এই দরজাটা আবার ভুল জায়গায় লেগে গিয়েছে, তো ফটাফট করে এই দরজাটাকে কাটবো, কাটার পর আবার একদম পারফেক্টলি এখানে লাগাবো। চলো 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 চলো, এখন এই সাইডে একটা ব্যাস একদম জোস হয়েছে। আর দরজাটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে দরজাটা।
দেখতেও ভালো লাগছে আর খুলতেও ভালো লাগছে। এখন মতো এই ভিডিওতে আমরা পুরোপুরি স্কুলটা মানে ঠিক তো করতে পারবো না, কিন্তু মোটামুটি সিক্সটি তো সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে যাবে আমাদের। আর এর পরের যেটা আসবে সেটা পুরো হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপরের থেকে আমরা ছোটো ছোটো ঘর বানানোর চেষ্টা করব আর অনেক কিছু বানাবো। আমরা মূলত এখানে সার্ভাইভাল মোডে পুরো একটা আমাদের গ্রাম, আমাদের সোনার গ্রাম বানানোর চেষ্টা করছি, তাও সার্ভাইভাল খেলে। এমন সিরিজ তোমরা হয়তো কোনোদিন দেখোনি। আর আমি একটু ছোটো ছোটো এই ভিডিও বানাই, যেটা তোমরাও দেখতে পছন্দ করো। বেশি বড় আমি বানাই না, কারণ বেশি বড় বানাতে গেলে অনেকটা সময়ের দরকার হয়, যেটা আমার কাছে আপাতত নেই। কিন্তু ভবিষ্যতে আমি বেশি বড় বড় ভিডিও বানাবো, যেমন একশো দিনের চ্যালেঞ্জ, দুশো দিনের চ্যালেঞ্জ, এমন ভিডিও আসবে ভবিষ্যতে। তো তার জন্য সাবস্ক্রাইবটা করে রেখে দিও। আর এখান থেকে একটুখানি ভুল হয়ে গিয়েছিলো, যেটা আমি তোমাকে একটুখানি আগে বললাম, তো সেটা আমি ঠিক করার পর এখানে আমি ছাদ দেওয়ার জন্য চলে আসলাম। কিন্তু ছাদটাও মোটামুটি এখনও দেওয়া হয়নি। ছাদটা বলতে পারো যে ফিফটি পার্সেন্ট মতন দেওয়া হয়েছে, আর ফিফটি পার্সেন্ট এখনও বাকি, কারণ পুরোপুরি ছাদটা দেওয়া মানে কমপ্লিট হয়নি। আর আমাদের লুকটা দেখো ঘরের কিছুটা এমন হয়েছে। তো ভাই আজকে।